বিরোধ ও বিতর্ক যিনি এড়াতে পারেন তিনিই সুখী। অধিকাংশ মানুষ জীবনের একটি বড় সময় ব্যয় করে দেয় অন্যের সঙ্গে তর্ক বিতর্কে। আমরা কেউই হারতে চাই না, সবাই চায় নিজের মতকে প্রতিষ্ঠিত করতে। কিন্তু প্রশ্ন হলো, এই বিতর্ক কি আমাদের সত্যিকার শান্তি ও সুখ এনে দেয়? আসলে ভালো থাকতে প্রয়োজন সচেতন প্রয়াস। দুঃখ পাওয়ার জন্যে মানুষকে চেষ্টা করতে হয় না, সচেতন থাকতে হয় না। কিন্তু সুখ সৃষ্টি করতে হলে সচেতনভাবে এড়িয়ে যেতে হয় অশান্তি ও দুঃখের কারণগুলো। অশান্তি ও দুঃখের তেমনি একটি বড় কারণ হলো বিরোধ ও বিতর্ক। কোয়ান্টামে আমরা বলি, যিনি বুদ্ধিমান তিনি বুদ্ধিকে ব্যবহার করেন বিরোধ ও বিতর্ক এড়ানোর জন্যে। এ প্রসঙ্গে খুব মজার একটি গল্প আছে। এক বনে ছিল এক গাধা। সে জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ সে আনন্দে চিৎকার করে উঠল, ওহ, এই ঘাস কত সুন্দর নীল রঙের। একটি বাঘ পাশে দাঁড়িয়ে দেখছিল। সে অবাক হয়ে বলল, তুমি অন্ধ নাকি? ঘাস তো সবুজ। গাধা জেদ ধরে বলল, না, এটা স্পষ্টই নীল। বাঘ রেগে গিয়ে বলল, তুমি বোকার মতো কথা বলছো, সবাই জানে ঘাস সবুজ। এক কথায় দুই কথায় তাদের ঝগড়া তীব্র হয়ে গেল। আসলে ঝগড়া যারা করে তারা তো করে, আশেপাশের সবাই কিন্তু মজা নেয়। বাঘ দেখল যে গাধার সাথে তর্ক করে লাভ নেই, কিন্তু তার সত্যকে তো প্রতিষ্ঠা করা দরকার। এ পর্যায়ে সে বলল যে, আচ্ছা চলো বনের রাজা সিংহের কাছে যাই, ঘাস সবুজ না নীল এটা রাজাই বিচার করে বলবেন। গাধা আবার রাজি হলো, ঠিক আছে চলো রাজার কাছে যাই। সিংহের কাছে সবাই মিলে গেল, গিয়ে তাদের সমস্যা জানালো। গাধা বলল, মহারাজ, আমি বলছি ঘাস নীল, আর আমাকে বলে কি না যে ঘাস সবুজ। সে আমার সাথে তর্ক করছে, মহারাজ আপনি ন্যায় বিচার করুন। বাঘ তো নিশ্চিত নিশ্চিন্ত, কারণ সিংহ আবার খুব ন্যায় বিচারক। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সিংহ বলল, ঠিক, গাধা ঠিক বলেছে, ঘাসের রং তো নীলই, বাঘের কথা ভুল। বাঘের শাস্তি হলো আগামী তিন মাস তুমি কথা বলবে না, মৌন থাকবে, মানে চুপ থাকবে।
গাধা তো মহাখুশি। সে বাঘকে বলল, দেখলি আমার কথাই ঠিক, ঘাসের রং নীল। এদিকে বাঘ তো হতভম্ব। সে সিংহকে বলল, মহারাজ, এটা কি হলো? আপনি তো জানেন ঘাস সবুজ, আমাকে কেন শাস্তি দিলেন? সিংহ উত্তর দিল, ঘাস যে সবুজ এটা আমিও জানি, কিন্তু তোমাকে শাস্তি তো দিতেই হবে, কারণ তুমি কেন গাধার সঙ্গে তর্ক করতে গেছো? তোমার শাস্তি হলো বোকামির জন্য। তর্ক করে সত্য প্রতিষ্ঠা করা যায় না, কারণ যিনি যে দৃষ্টিভঙ্গি লালন করেন, তর্ক করে আপনি কখনো তা পরিবর্তন করতে পারবেন না। সম্পর্কের ক্ষয় ছোট ছোট তর্ক থেকে। ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন সব ক্ষেত্রেই বিরোধের সূত্রপাত ঘটে তর্ক বিতর্ক থেকে। মত পার্থক্যই মানুষকে বিচ্ছিন্ন করে, আর বিচ্ছিন্ন মানুষ কখনো সুখী হতে পারে না। ডক্টর জন গ্যাটম্যান একজন বিখ্যাত সম্পর্ক বিশেষজ্ঞ বলেন, বিবাহিত জীবনের প্রায় ষাট শতাংশ সমস্যা দৃষ্টিভঙ্গিজনিত। অর্থাৎ আপনি কিভাবে একজন অপরজনকে সম্মান রেখে কথা বলছেন, সেটাই আসল সম্পর্কের ক্ষেত্র। কোয়ান্টামে আমরা বলি, পারিবারিক জীবনে প্রয়োজন পরস্পরকে সম্মান দেয়া, সমঝোতা মেনে নেয়া ও মানিয়ে নেয়া। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণায় দেখা গেছে, যারা প্রায়ই বিতর্কে জড়ান তাদের মধ্যে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়। এই কর্টিসল বাড়তে বাড়তে মানসিক চাপ, অনিদ্রা ও উচ্চ রক্তচাপের মতো সমস্যার সৃষ্টি হয়। অনলাইন বিতর্ক আধুনিক মানসিক অশান্তির এক বড় উৎস। আমরা এখন ডিজিটাল যুগে বাস করি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেমন ফেসবুক, টুইটার, ইউটিউবে এর কমেন্ট সেকশনে মতামত প্রকাশ করার স্বাধীনতাকে আমরা ভুলভাবে ব্যাখ্যা করছি। কেউ একটি ভিন্ন মত প্রকাশ করলেই অনেকেই সেটা নিজেদের প্রতি আক্রমণ মনে করে এবং শুরু হয় যুক্তির আড়ালে রাগ, অপমান, ট্রল বা বিদ্বেষমূলক মন্তব্যের বন্যা। সোশ্যাল মিডিয়াতে বিতর্কে জড়ালে ডোপামিন হরমোন অস্থিরভাবে ওঠানামা করে, যার ফলে উদ্বেগ, রাগ, আত্মবিশ্বাসের ঘাটতি ইত্যাদি মানসিক সমস্যার সৃষ্টি হয়। বিতর্ক সবসময় মূল লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখে। একটি জনশ্রুতি আছে, কুকুর দিনে দিনে দিল্লি যেতে পারে, সেই পায়ের শক্তি বা সামর্থ্য তার রয়েছে, কিন্তু বাস্তবে কুকুর সেখানে যেতে পারে না। এর কারণ হলো পথে সে সমগোত্রীয়দের সাথে ঝগড়া বা বিতর্কে লিপ্ত হয়ে পড়ে, যে কারণে তার আর যাওয়া হয় না। একজন মানুষের সবচেয়ে বড় বোকামি হলো তার লক্ষ্যকে ভুলে যাওয়া। আর আমরা যখন মূল লক্ষ্য থেকে সরে গিয়ে আশেপাশে আশপাশ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, নিজের কাজে মনোযোগ দিতে ব্যর্থ হই। এর ফলশ্রুতিতে লক্ষ্য অর্জন যেমন বিলম্বিত হয়, তেমনি জীবনে অর্জনের পরিমাণও কমতে থাকে। কেন বিরোধ বা বিতর্কে জড়াই? বিতর্ক করার মাধ্যমে আমরা নিজেকে শক্তিমান হিসেবে প্রমাণ করতে চাই। মনে রাখতে হবে, কোনো সত্য প্রতিষ্ঠিত করার জন্যে কখনো যুক্তিতর্কের প্রয়োজন হয় না। সত্য স্বাভাবিকভাবেই সময়ের সাথে সাথে প্রকাশিত হয়, আরও বেশি দীপ্যমান হয়। আসলে অবিশ্বাস ও অস্থিরতাই মানুষকে বিতর্ক করতে শেখায়। সফল মানুষেরা সবসময় বিরোধ ও বিতর্ক এড়িয়ে চলতেন। আসলে যে গাছে ফল বেশি দেয় সে গাছেই মানুষ বেশি ঢিল ছুঁড়ে। আপনি যখনই কোনো বড় কাজ করতে যাবেন, চারপাশে সেটি নিয়ে নানা বিতর্ক, ব্যঙ্গোক্তি তৈরি হবে। বুদ্ধিমান মানুষ সেটি কৌশলে এড়িয়ে যেতেন, এড়িয়ে যান। কারণ কাজ কথা বলে, কাজ দীপ্যমান হয়। এ প্রসঙ্গে জগৎ বিখ্যাত নাট্যকার জর্জ বার্নার্ড শর একটি মজার ঘটনা বলি। তার কালজয়ী সৃষ্টি আর্মস অ্যান্ড the man নাটকের প্রথম প্রদর্শনীর পর তাকে অনুরোধ করা হলো মঞ্চে উঠে অভিবাদন অভিনন্দন গ্রহণ করার জন্য। তিনি মঞ্চে উঠলেন, সকলের উচ্ছ্বসিত প্রশংসা গ্রহণ করে তিনি মঞ্চ থেকে নেমে যাচ্ছেন। হঠাৎ ব্যালকনি থেকে একজন চেঁচিয়ে উঠল, শ, তুমি যা লিখেছ তা আবর্জনা ছাড়া কিছু নয়। বার্নার্ড শ বিন্দুমাত্র না ঘাবড়ে ব্যালকনির দিকে তাকিয়ে বললেন, বন্ধু, আমিও তোমার সাথে একমত, কিন্তু এতগুলো লোকের বিপক্ষে আমরা দুজনই আমরা দুজন কী বা করতে পারি? মুহূর্তে পুরো থিয়েটার করতালিতে ফেটে পড়ল। এভাবেই সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতিও আপনার পক্ষে আসতে পারে, আপনি যদি মাথা ঠান্ডা রাখতে পারেন। খেলাধুলায় ফুটবলার মেসির কথা আমরা বলতে পারি। যে কোনো উত্তেজনার মুহূর্তে তিনি সবসময় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন। নব্বই মিনিটের ফুটবলে সাধারণত খেলা শুরুর বাঁশি বাজার সঙ্গে সঙ্গেই অধিকাংশ ফুটবলার তৎপর হয়ে যান, কোচের পরিকল্পনা বাস্তবায়নের চাপ নিয়ে খেলা শুরু করেন। কিন্তু মেসি এক্ষেত্রে আলাদা।
তিনি মাঠে থাকেন ঠিকই, তবে খুব একটা দৌড়ঝাঁপ করেন না। খেলা শুরুর সময় মাঝ মাঠে ধীর পায়ে হাঁটেন, প্রায় রক্ষণভাগে নেমে আসেন, সতীর্থদের সঙ্গে খুব একটা জড়ান না। এমনটা তিনি কেন করেন? প্রথমত নিজেকে শান্ত রাখেন, দ্বিতীয়ত তিনি এই সময়ে বিপক্ষ দলকে বিশ্লেষণ করেন, কারণ তার পা হয়তো ধীরে চলে, কিন্তু তার চোখ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে বিপক্ষ দলের প্রত্যেক খেলোয়াড়কে। বিপক্ষ দলের সামর্থ্য, দুর্বলতা, কৌশলও তিনি ধরে ফেলেন, ধরে ফেলার চেষ্টা করেন শুরুতেই। নিজের দলের গতিবিধিও পর্যবেক্ষণ করেন পেছন থেকে। তাই খেলার একদম শুরুতে মেসি দলের জন্য ততটা গুরুত্বপূর্ণ না হলেও তার কৌশলগত ধীরে চলো নীতি খেলার বাকি প্রায় পঁচানব্বই ভাগ সময়ে তাকে করে তোলে অমূল্য। আপনারা জানেন, কোয়ান্টাম কসমো স্কুল খেলাধুলায় এখন দেশ সেরা স্কুল। কোয়ান্টারাও বিভিন্ন প্রতিযোগিতায় প্রথমে ব্যঙ্গ বিদ্রুপাত্মক মন্তব্য শুনেছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। ঠান্ডা মাথায় খেলে জয়ী হওয়ার মাধ্যমে সকল বিরূপ মন্তব্যের জবাব দিয়েছে। ধর্মীয় দৃষ্টিতেও বিতর্ক থেকে বিরত থাকার গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৌতুকচ্ছলেও মিথ্যা বলা পরিত্যাগ না করলে এবং নিজে সঠিক জানার পরও বিতর্কে জড়ানো থেকে বিরত না থাকলে সে ব্যক্তি যথার্থ বিশ্বাসী নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহমদ, তারগিব। আসলে বিশ্বাসী হিসেবে নিজেকে দাবি করতে হলে সব ধরনের বিতর্ক থেকে বিরত থাকতে হবে। ধম্মপদে বলা হয়েছে, কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্য কষ্টদায়ক হবে, দণ্ডের প্রতিদণ্ড তোমাকে স্পর্শ করবে। মুখ ফসকে বলা সহজ, কিন্তু তির্যক বাক্য ব্যানে যে আমিও ব্যথিত হব, এটি অনেক সময় ভাবতে পারি না। করণীয়: এক, বিতর্ক এড়িয়ে চলার বিষয়ে সচেতন থাকা। মাথা খাটাতে হবে কিভাবে বিতর্ক এড়িয়ে চলা যায়। প্রতিপক্ষের এমন কথার ফাঁদে পা দেয়া যাবে না যে কথার পিঠে কথায় তর্ক বাড়তে থাকে। দুই, অপর পক্ষকে মেনে নেওয়া এবং নীরব থাকা। মনে রাখতে হবে, চুপ থাকার মধ্যে একটি মর্যাদা আছে। আসলে নেতিবাচক কথার প্রতিক্রিয়ায় যদি আমরা নেতিবাচক আচরণ করি, তাহলে তো তার সমান হয়ে গেলাম। এজন্যে মন্দকে প্রতিহত করতে হবে ভালো কথা ও ভালো আচরণ দিয়ে বা নীরব থেকে।
তিন, আত্মনিমগ্ন হন। আসলে আপনি স্থির হতে না পারলে কখনো বিতর্ক এড়াতে পারবেন না। সুস্থিরতার জন্য প্রয়োজন ধ্যান ও মেডিটেশনের। প্রতিদিন মেডিটেশনে অবলোকন করুন, এটা কি এতটাই জরুরি যে এখনই আমাকে প্রতিক্রিয়া জানাতে হবে? এই পরিস্থিতিতে নীরব থাকা কি আমার শান্তির জন্যে ভালো নয়? এই প্রতিক্রিয়া কি আমার সম্মান বাড়াবে না কমাবে? আমরা যদি পেছনে ফিরে তাকাই, আমাদের প্রত্যেকেরই মনে হয়েছে উত্তেজনার মুহূর্তে যদি একটু শান্ত থাকা যেত, একটি সম্পর্ক হয়তো টিকত। জীবনে যতবার আপনি নীরব থেকেছেন, আত্মশক্তি ততই বেড়েছে। হয়তো মনে হয়েছে আমি কাউকে হারাইনি, নিজেকে জিতিয়েছি। এই নিজেকে জয় করার অভিযাত্রাই হলো মেডিটেশনের পথ। ধ্যান শিখতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কোয়ান্টাম মেথড কোর্স চারশো নিরানব্বই ব্যাচে অংশগ্রহণের জন্য, যা অনুষ্ঠিত হবে আগামী ষোলো, সতেরো, আঠারো ও উনিশ মে। আগামী জুন মাসে কোনো কোর্স অনুষ্ঠিত হবে না। যাদের সুযোগ আছে রিপিট করে নিন। আসুন, সুখের প্রক্রিয়ায় প্রবেশ করুন, নিজের মধ্যে ডুব দিন, মেডিটেশন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।